নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। রেসিপি শেয়ারতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটি স্টার্ট করছি। নিরামিষ দিনে একই রকম তরকারি খেয়ে খেয়ে আপনারা কি বোর হয়ে যাচ্ছে? তাহলে চলুন ছোলার ডালকে আজকে নতুনভাবে অন্য রকম স্বাদে বানিয়ে নেওয়া যাক। নিরামিষ দিনে এভাবে ভিন্ন স্বাদে আলু দিয়ে ছোলার ডাল বানিয়ে আপনারা লুচি, পরোটা, রুটি, কচুরি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। তো বন্ধুরা, আলু দিয়ে ছোলার ডাল বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি একশো গ্রাম ছোলার ডাল। ডালটিতে আমরা জল ঢেলে ভালো করে ধুয়ে নেব। ভালো করে না ধুলে ডালের মধ্যে যে নোংরাগুলি থাকে থেকে যাবে। এভাবে তিন চারবার জল পাল্টে পাল্টে আমি ভালো করে ডালটি ধুয়ে নিলাম। এবার ডালটি আমি প্রেশার কুকারের মধ্যে ঢেলে নেব। সমস্ত ডাল প্রেশার কুকারে দেওয়া হয়ে গেলে আমি পরিমাণ মতো জল দিয়ে প্রেশার কুকারের ঢাকাটা এঁটে দেব। এবার প্রেশার কুকারটা গ্যাসের ওপর চাপিয়ে আমরা ছটা সাতটা সিটি দিয়ে নেব। সিটি দেওয়া হয়ে গেলে গ্যাসটা এখন অফ করে আমরা ডালটা সাইডে রেখে দেব। ডালের মশলা রেডি করার জন্য আমরা এদিকে এক ইঞ্চির মতো আদা কুচি করে নিয়েছি, আর নিয়ে নিলাম তিন চামচের মতো জিরে আর তিনটে এলাচ। আর এদিকে দেখুন প্রেশার কুকারের হাওয়া পড়ে গেছে। এখন আমরা দেখে নেব ডালটি কতটা সেদ্ধ হয়েছে। ডালটা এখনও অনেকটাই শক্ত আছে। এখন আমরা এই ডালটার মধ্যে ডুমো ডুমো করে কেটে নেওয়া আলু দিয়ে দেব। প্রেশার কুকারের ঢাকাটি বন্ধ করে আবার আমরা ছটা সাতটা সিটি দিয়ে নেব। দেখুন আমার ছটা সাতটা সিটি দেওয়া হয়ে গেছে, প্রেশারের হাওয়া একদম পড়ে গেছে। এখন আমি দেখে নেব ডাল আর আলুটা কতটা সেদ্ধ হয়েছে। ডাল ও আলু অনেক ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা ডালের মশলাটা রেডি করে নেব। প্রথমে কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এখন ফোড়নের জন্য দিয়ে দেব একটি তেজপাতা আর দুটি শুকনো লঙ্কা। ভালো করে নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে নেব। আর অল্প পরিমাণে একটু জিরে দেব। ফোড়নের মিষ্টি গন্ধ আসা পর্যন্ত ভেজে নেব। এবারে নিয়ে নিয়েছি একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি আর আদা জিরে এলাচটা ভালো করে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। প্রথমে ফোড়নের মধ্যে টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটোটি দু তিন মিনিট ভেজে নেব। এরপর টমেটোর মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণটি টমেটোকে তাড়াতাড়ি গলতে সাহায্য করবে। টমেটোটি ভালো করে গলে গেলে এবার দিয়ে দিলাম আদা জিরে ও এলাচের পেস্টটা। সব মশলা একসাথে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব।
দেখুন মশলাটি আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন অল্প পরিমাণে হলুদ দিয়ে আবারও নেড়েচেড়ে কষিয়ে নেব। এবারে বাটিতে মশলা ধোয়া জল ছিল সেটি আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। আবারও ভালো করে নেড়েচেড়ে মশলাটি ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে এখন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি সেদ্ধ করা ডালটি মশলার মধ্যে দিয়ে দেব। এখন মশলার সাথে ডালটা নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এবারে ডালটি ফুটতে শুরু করেছে। এখন আমি আবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আগে থেকে লবণ দেয়া ছিল, তাই আমি অল্প পরিমাণে লবণ দিলাম। এখন দিয়ে দিলাম কিছুটা পরিমাণে চিনি। ডাল একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, তাই আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে ডালটির সাথে চিনি আর লবণ মিশিয়ে নেব। ডালটি আমার রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি এক চামচ পরিমাণে ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ডালের সাথে মিশিয়ে গ্যাসটি অফ করে দেব। দেখুন ডালটি কতটি লোভনীয় লাগছে, দেখে মনেই হচ্ছে না এটা একটি নিরামিষ রান্না। নিরামিষ দিনে আপনারা এই ডালের রেসিপিটি বানাতে পারেন। রুটি, পরোটা, লুচি, কচুরি যে কোনো কিছুর সাথেই জমে যাবে। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।